নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তো তারা জানেন আমরা electric cycle, electric scooty, inverter, toto, spray machine এই ধরনের ইভির উপরে যে সেগমেন্টগুলো আছে সেগুলোর উপরে আমরা lithium battery তৈরি করে থাকি। তো আজকে পুরো ভিডিওটি এই জন্য দেখবেন, আমি কিছু স্পেসিফিক ব্যাটারির ভোল্ট, অ্যাম্পেয়ার বলবো, যেগুলো মাইলেজ কত দেয় সেটা আমি জানাবো। অনেকেই বলেন যে কত ভোল্ট কত অ্যাম্পেয়ার হলে কত কিলোমিটার যাবে, এই ধরনের অনেকে মন্তব্য করে থাকেন। তো আমি সেই ব্যাপারটা ক্লিয়ার করার চেষ্টা করব আমি আমার দৃষ্টিভঙ্গি থেকে। যদি কারোর মনে হয় যে আমি কিছু ভুল বলছি অবশ্যই জানাবেন, ঠিক আছে? আমি দেখাচ্ছি, দেখুন এটা 24 ভোল্টের, দেখুন ব্যাটারিটা কমপ্লিট হয়নি, আমি দেখাচ্ছি তাও 24 ভোল্টের 7.8 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে। এইটা যদি আপনারা হাফ মোটর ইউজ করেন তাহলে আপনারা মাইলেজ পাবেন পিক আপে, অনলি ফর থ্রোটাল দিয়ে মাইলেজ বলছি আমি, কোনো রকম প্যাডেল সেন্সার বলছি না। 24 ভোল্ট 13 অ্যাম্পিয়ার ব্যাটারিতে আপনারা মাইলেজ পাবেন অ্যাপ্রক্সিমেট 18 থেকে 20 কিলোমিটার মাইলেজ পাবেন। এবার যদি প্যাডেল সেন্সার ইউজ করেন সেক্ষেত্রে আরও বাড়বে। দেখুন আমি দেখাচ্ছি একটা 24 ভোল্টে 15 অ্যাম্পিয়ার ব্যাটারি দেখাচ্ছি, এটা 24 ভোল্টে 15 অ্যাম্পিয়ার ব্যাটারি। দেখুন এই ব্যাটারিটা আপনারা মাইলেজ পাবেন 40 কিলোমিটার, পিক আপ দিয়ে বা থ্রোটাল দিয়ে 40 কিলোমিটার মাইলেজ পাবেন। আচ্ছা, আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি আমি, দেখুন 36 ভোল্টের 10 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, এটা 36 ভোল্ট 10 অ্যাম্পিয়ার ব্যাটারি আছে। এর মাইলেজ কিন্তু আপনারা যখন 36 ভোল্টের 250 ওয়াট মোটর ইউজ করবেন সেক্ষেত্রে আপনারা এর মাইলেজটা পাবেন কিন্তু 40 কিমি, তখন 40 কিমি পাচ্ছেন। এবার বলতেই পারেন যে একটা 36 ভোল্টের ব্যাটারি 10 অ্যাম্পিয়ার, এটা 24 ভোল্টের ব্যাটারি 15 অ্যাম্পিয়ার, দুটো এক মাইলেজ কীভাবে হয়? একটা 15 অ্যাম্পিয়ার, একটা 10 অ্যাম্পিয়ার, একটাই ব্যাপার। যারা জানেন তো তারা জানেনই, যারা জানেন না আমি তাদের জন্য ভিডিওটা করছি শুধুমাত্র। তো এটা 36 ভোল্ট আছে, এটা 10টা সিরিজ আছে, আর এটা 24 ভোল্ট আছে, এটা 7টা সিরিজ আছে। মানে আমি ক্যালকুলেশন করে আমার 24 ভোল্ট 15 অ্যাম্পিয়ার ব্যাটারি বানাতে যদি 18,650 সেল ইউজ করা হয় সেক্ষেত্রে এটা বানাতে আমাদের সেল লাগবে 42 পিস, 42 পিস সেল লাগবে। আর 36 10 অ্যাম্পিয়ারের বানাতে সেল লাগবে 40 পিস। তাহলে বুঝতে পারছি দুটো সেলের ডিফারেন্ট হয় মাত্র, সেক্ষেত্রে মাইলেজটা প্রায় সমতুল্য। আচ্ছা, পরেরটা আছে 36 ভোল্টে 18 অ্যাম্পিয়ার ব্যাটারি, এটা অ্যাপ্রক্সিমেট আপনারা 70 কিমি মাইলেজ পাবেন।
পরটা আছে 24 ভোল্টে 26 অ্যাম্পিয়ার ব্যাটারি। এই ব্যাটারিটা আপনারা অ্যাপ্রক্সিমেট 70 কিমি মাইলেজ পাবেন। 36 ভোল্ট 20 অ্যাম্পিয়ার ব্যাটারি, এটা অ্যাপ্রক্স আপনারা 75 থেকে 80 কিলোমিটার মাইলেজ পাবেন। 24 ভোল্টে 20 অ্যাম্পিয়ার ব্যাটারি, 24 ভোল্টে 20 অ্যাম্পিয়ার ব্যাটারি আপনারা 52 থেকে 55-র মধ্যে মাইলেজ পাবেন। 36 ভোল্টে 15 অ্যাম্পিয়ার ব্যাটারি, এটা 36 ভোল্টে 15 অ্যাম্পিয়ার ব্যাটারি, এই ব্যাটারিটা আপনারা মাইলেজ পাবেন 55 থেকে 60 কিমি। 36 ভোল্টে 23 অ্যাম্পিয়ার ব্যাটারি, এই ব্যাটারিটা মাইলেজ পাবেন 90-95। এইভাবে মাইলেজ আপনারা কোনটা কী পাবেন সেটা আমি দেখালাম। আচ্ছা, আরেকটা জিনিস দেখাচ্ছি, 60 ভোল্টে 35 অ্যাম্পিয়ার যদি স্কুটির ব্যাটারি হয় এবং আপনাদের মোটর যদি 750 বা 800 বা 850 বা 1000 ওয়াটেরও যদি মোটর হয়, অ্যাপ্রক্সিমেট মাইলেজ পাবেন 80-85 কিমি পাবেনই পাবেন। যাই হোক, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন।